দেখেন এই যে ইউরোপে বাংলাদেশিরা কত,
খাওয়া খাওয়া পান না,
নতুন আসছে, নতুন আসছে, বাসা পায় না।
দেখেন এই যে বাসা পায় না, এই যে পার্কে পার্কে ঘুমায় আছে।
নতুন আসছে। দিব, দিয়ে দিলাম কিন্তু ভাই।
হ্যাঁ দেন থেকে তারা এই যে খেলা।
সাউথ আফ্রিকা হেরে যাইতেছে ভাই, আমার খুব দুঃখ।
তার মানে হচ্ছে আমরা আজকে ৮,৫০০ স্টেপ দিছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমি এই হচ্ছে আমাদের ওয়াসিম ভাই, আমাদের খোকন ভাই,
হ্যালো,
হাই,
আমাদের মেহেদি ভাই, তুষার ভাই, আমরা সবাই আসছি আজকে, তাসিন ভাই, আমরা সবাই আছি আজকে আসছি হচ্ছে শুনমুন। এই হচ্ছে শুনমুন। ওয়াসিম ভাই কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে ভাই।
তাসিন ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো।
মেহেদি ভাই কি অবস্থা? আমরা এখানে যারা আছি পাঁচজন, আমাদের একসাথে কোনো কোনো সময় ওরকম বাইরেও হয় না, কিন্তু আজকে আমরা রবিবার সবাই ফ্রি। নর্মালি আমার রবিবারে কাজ থাকে, কিন্তু এই মেহেদি ভাই আমরা সবাই আজকে ফ্রি, সবাই আজকে বের হইছি। খুব ভালো লাগতেছে নাকি ওয়াসিম ভাই?
হ্যাঁ ভাই, অনেকদিন পর ছুটি ছাটা পাইছে, summer ভ্যাকেশন চলতেছে, summer ভ্যাকেশনে আমরা ঘুরতে বাইরেছি।
খুব ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা।
এটাই তো মানে তাও আর কি সবার একসাথে একই দিনে ছুটি পড়ে গেছে আর কি, সবাই একসাথে ঘুরতে বাইরে পারছি।
আসলে আজকে আমাদের প্ল্যান ছিল হচ্ছে গ্রিল করার।
পরীক্ষা শেষ করছি, সবকিছু শেষ করছি, গ্রিল পার্টিটা ক্যান্সেল করে আমরা এখানে চলে আসছি।
আমরা সবাই ঘুরতেছি, এই যে আমাদের সবাই।
উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে।
এখন আমরা শুনবুনের পাহাড়ে উঠতেছি। ওয়াসিম ভাই পাহাড়ে উঠতে কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, ভাই ভালোই লাগতেছে, হাঁটতেছে আর কি হেঁটে।
আমরা এখন আছি হচ্ছে একবারে শুনবুনের শেষ প্রান্তে, মানে একদম এই যে এইখানটা হচ্ছে এই যে পাহাড়ের একবারে উঁচা অংশটা। আমরা ওই যে শেষ প্রান্তের ওই উঁচাটাতে যাবো এখন। আর এই যে এই সাইডটা হচ্ছে এই যে রাজার বাড়ির, এই পাহাড়ের থেকে একদম পুরা বাসাটা দেখা যায়।
মিস করলে তো লালন কা বলেন।
আসলে পরিবার ছাড়া এত দূরে, হাজার মাইল দূরে এসে সবাই মিলে একসাথে যে মাঝে মাঝে একটু ঘুরতে বেরোই কাজের ফাঁকে, সবকিছু এক সাইডে রেখে জাস্ট একটা জীবনের এটাই একটু স্বস্তি যে সবাই অনেক আন্তরিক, সবার সাথে সুন্দর করে কিছু মুহূর্ত কাটানো যায়, আর জায়গাটা অনেক সুন্দর।
আচ্ছা
Just have a look. এখান থেকে vienna সিটিটা খুব ভালো মতো দেখা যায়, আর উপরে উঠলে হয়তো আরো সুন্দরভাবে দেখা যাবে।
ধরেন,
হ্যাঁ, জুস ধরুন, দিব, দিয়ে দিলাম কিন্তু ভাই।
হ্যাঁ দেন দেন, খুলছে, ওপেন হয়েছে।
ইয়ে করে
ছোট করবেন, বড় করবেন।
আচ্ছা, ইনস্ট্রাকশন দেওয়া নাই।
আচ্ছা ধরেন না আপনি, আমি একটু বুঝি জিনিসটা। টাকা একই রুটি পেয়েছেন? আরে এই খোলে না এটা, ধরেন।
চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
আমাদের ওয়াসিম ভাই বলতেছে আজকে নাকি ব্লগ হইতেছে না ঠিক মতো, আমরা সবাই ছবি তুলতেছি। ব্লগ বানান মিয়া।
vlogger কি বানাবো? আপনি তো চিড়িয়াখানায় নিয়ে যাওয়ার নাম করে নিয়ে এসে চিড়িয়াখানায় নিয়ে যেতে পারলেন না, কারণ চিড়িয়াখানায় হচ্ছে তো 6টা পর্যন্ত টিকিট দেয় এবং 6:30 ক্লোজ হয়ে যায়।
এখানে আমরা আসছি হচ্ছে 6টায়, না হলে আমরা চিড়িয়াখানায় ঢুকতাম।
আগে
ভাই চিড়িয়াখানা টিকিট কত দেখলেন?
টিকিট হচ্ছে আপনার দেখতে হবে 25 ইউরো দিয়ে মানে শুরু, মানে মানে এজ অনুযায়ী ইয়ে আছে আর কি।
প্রতি পার্সন 25 ইউরো। আর আর ইয়ে কনসার্টের কত?
কনসার্ট 80 থেকে 50, মানে ক্যাটাগরি অনুযায়ী।
আজকে শুনবো একটা বিশাল বড় আর কি কনসার্টের আয়োজন।
27 ইউরো হচ্ছে আপনার 19 বছর থেকে 27 ইউরো।
আজ কনসার্টের?
আর না না না, এটা হচ্ছে চিড়িয়াখানার ক্যাটাগরি আছে বিভিন্ন ধরনের, ওয়ান ডে টিকিট।
আচ্ছা আচ্ছা, চিড়িয়াখানার। চিড়িয়াখানা হচ্ছে 27 ইউরো থেকে শুরু। আর আজকে যে কনসার্ট হইতেছে, কনসার্টের 80 ইউরো থেকে 50 ইউরোর মধ্যে পার পার্সন টিকিট। কিন্তু কনসার্টটা আজকে বিশাল বড়। আর এই যে আমরা আজকে সুন্দরবনটাই মানে এনজয় করতেছি, এই যে এই দিকটা খুব ভালো লাগতেছে। আজকে অনেক গরম থেকে তারা এই যে খেলা,
সাউথ আফ্রিকা হেরে যাইতেছে ভাই, আমার খুব দুঃখ।
তারা এই যে এই দুজন খেলা দেখা নিয়ে ব্যস্ত। অসীম ভাই, আজকে গরম কেমন লাগতেছিল?
ভাই, যখন হাঁটতেছিলাম তখন গরম লাগতেছিল একটু একটু, রোদের মধ্যে হাঁটাতেছিলাম তো,
আজকে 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 vienna তে হচ্ছে 33 ডিগ্রি সেলসিয়াস।
বাট ওটা ফিল হবে না ভাই, এই যে বাতাস আছে না,
কিন্তু এখানে এখানে সিস্টেমটা হচ্ছে মানে যতই গরম পড়ুক না কেন বাতাস থাকে, একদম প্রচুর বাতাস। এই যে মানে বাইরে বেরোইলে কোনো গরম নাই।
এই যে এখনো বাতাস বইতেছে।
এই যে লোকেরা আসছে এখন খেলা দেখা।
ভালো জিনিস খাওয়াইতে
ভাই কাদের খেলা হইলো কখন ভাই?
বলেন।
আফগানিস্তান আর কে? তুষার ভাই, কার কার খেলা হইলো এখন?
হ্যাঁ, আরে ইন্ডিয়া সাউথ আফ্রিকা,
কার? ইন্ডিয়া আর সাউথ আফ্রিকা জিতলো কে?
ইন্ডিয়া। আরে ভাই খেলা তো হার্টবিট।
এরা এক দুজনের হচ্ছে মন খারাপ, কারণ হচ্ছে এরা সাউথ আফ্রিকার সাপোর্ট করছে। এই যে এই দুইজন দেখা রাখেন আপনারা সবাই, এই যে এই দুজন হচ্ছে সাউথ আফ্রিকার সাপোর্ট করছে আর জিতছে হচ্ছে ইন্ডিয়া।
হিমালপুর খেলা দেখলাম ওরা ইন্ডিয়া। মেয়ে দিছে
এখানে এখানে একজন বাঙালি,
মিসকিন।
ভাই আপনি কি বাঙালি?
এখানে একজন বাংলাদেশি দেখা যাইতেছে। ভাই
Where are you from, brother?
আপনি কি বাংলাদেশি ভাই? একজন দেখেন এই যে ইউরোপে বাংলাদেশিরা কত,
বাংলাদেশে বাসা সব পান না?
নতুন আসছে, নতুন আসছে, বাসা পায়
নতুন আসছেন?
দেখেন এই যে বাসা পায় না, এই যে পার্কে পার্কে ঘুমায় আছে।
না, পার্কে ঘুরে
দেখেন কি কি কষ্টে জীবন যাপন করে।
কত কষ্ট বিদেশে, বিদেশ
এই যে দেখেন, এই দেখেন, দেন ভাই একটু চিপস
এই নেন, আজ একটা জুস দিলাম এসে কোন রকমের
বিদেশে কত কষ্ট।
চিপস দেন রে ভাই, আর একটু চিপস চিপস দেন ভাই।
চিপ চিপ দেন, দেন চিপ না,
আহা কত কষ্ট
ভাইয়া কয়দিন ধরে খান না ভাইয়া?
কদিন ধরে রাখা আছে না, একটা চিপ চিপ
বাঙালি মানুষের, বিদেশ কত কষ্টের, আহা খুব কষ্টের,
না কতক্ষণ ধরে আপনি ক্ষুধার্ত আপনি অনেক।
হয়ে গেছে, video হয়ে গেছে, খাওয়া
আহারে।
নেন
নিয়ে
হ্যাঁ হ্যাঁ থাক।
ভাই চিপস খান।
রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আবুলিশ, বিটনুন আর চুরমুড়ের গল্প বন্ধু চল।
আমরা এখন গহীন গহীন জঙ্গলের ভেতরে। আমাদের ওয়াসিম ভাই জঙ্গল খুব পছন্দ করে।
ভাই, এই গাছটা কত
ভাই
হ্যাঁ ভাই,
পুরনো দেখেন, কত মোটা।
এই যে গাছটা কত পুরানো।
আমার খুব ইচ্ছা ভাই। আমি
আমরা সবাই এখন পাহাড় থেকে নামতেছি।
ওরা দন্তের সঙ্গে বলতে পারে না, ছ ছ বলে, দন্তের স বলতে পারে না, ছ বলে।
ওয়াসিম ভাই, আজকে আমরা কত কিলোমিটার হাঁটলাম?
ভাই এই আপনার এখন 11:30, তার মানে প্রায় 8, 8:30 হাঁটছি। মানে আমরা তো 2000 দিয়ে শুরু, যখন শুরু করছিলাম তখন 2000 ছিল।
হ্যাঁ, তার মানে হচ্ছে আমরা আজকে ৮,৫০০ স্টেপ দিছি।
8000। হ্যাঁ
পাও কেমন ব্যথা করতেছে?
ভাই, করতেছে আর কি, ঝিমঝিম করতেছে।
আমার পা তো অনেক ব্যথা হয়ে গেছে। মেহেদি ভাই কি অবস্থা? আচ্ছা, মেহেদি ভাই কাজ করে আইসা তারপরে বেরোইছে আমাদের সাথে।
তো আমরা এখন যাই একটু, ক্ষুধার্ত।
আমরা এখন সবাই খুব টায়ার্ড, এখন আমরা সবাই একটু খাওয়া দাওয়া করবো।
ওইটা ওই যে কাবাব, কাবাব।
শর্মা।
ভাই আজকে আমাদের ট্রিট দিতেছে কে?
উপর দিয়ে ঘুরে যেতে হবে।
আমাদের আজকে স্পন্সর হচ্ছে আমাদের ওয়াসিম ভাই।
মেহেদি ভাই আর মেহেদি ভাই।
ওয়াসিম ভাইকে একটু ধন্যবাদ দেওয়া উচিত না সবার?
অবশ্যই নিয়ে আসেন না চামচ।
ওয়াসিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ওয়াসিম ভাই কিছু বলেন।
ডাঙ্গেশন ডাঙ্গেশন। হ্যাঁ ভাই, আমি তো বলেন ভাই, খায় না আগে ভাই, খাওয়া দাওয়ার সময়।
আচ্ছা ঠিক আছে। আমাদের আড্ডা চলছে পার্কে। ভাই কিছু বলবেন?
না ভাই।
আচ্ছা, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওকে।